হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি আজকে আমাদের বাড়ির যে ধানের এর আগে ছবি দিয়েছিলাম, তো সেখানে আপনি এখানে একটা পূর্ণাঙ্গ ভিডিও দিলাম। তো দেখুন ধানে, এটা ধানের কাটার আগ মুহূর্তে ভিডিও। তো ধানটা কেমন ফলন হয়েছে, তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানের পূর্ণাঙ্গ গঠন কেমন আছে। তো ধানের শীষ বা ধানের গোছ একদম খুবই সুন্দর এবং আপনাদেরকে ধানের প্রতিটি জায়গায় আমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখুন। তো সত্যি খুবই অসাধারণ ধান হয়েছে। আর আমরা যে একটা ভিডিও দিয়েছিলাম যে পটাশের গুরুত্ব বলে, তো সেটাও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এইভাবেই সেই পটাশ দিয়েছিলাম সেভাবে, তো আপনারাও যদি সেরকম যদি আপনারা এইভাবে আবাদটা করেন, তো আপনারা অবশ্যই খুবই মানে আপনাদেরও ভালো ধানটা ভালো ফলন হবে আশা করা যায়। তো আপনারা এই রকম আবাদ সমস্ত রকমের ডিটেলসে পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদেরকে আমি প্রতিটি ফসলের এবং প্রতিটি স্টেজে আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। অলরেডি আমাদের এই পেজে অনেক ভিডিও পাবলিশ হয়ে গেছে, তো আপনারা আশা করি সেই ভিডিওগুলো দেখবেন। তো এখানে আমি আপনাদেরকে যে আমাদের বাড়িতে যে জমিটা আমরা ধান করেছিলাম এবছর ধানের চাষ, সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে পুরো এক মাথা থেকে আরেক মাথা আমি আস্তে আস্তে আপনাদেরকে ধানটা দেখানোর জন্য হেঁটে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন ধানে ভিতরে একটু ঢুকে আপনাদেরকে দেখায়, সেজন্য দেখাতে এসেছি। তো দেখানোর জন্যই অ্যাকচুয়ালি আমি ঢুকলাম ভিতরে, তো আপনাদেরকে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর জন্যই। তো আশা করি দেখবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি অনেক জায়গায় হয়তো আপনাদেরকে ধানের শীষ দেখিয়েছি বা ধানের গোছটা দেখিয়েছি, আবার সামনে হয়তো আপনাদেরকে কোনো একটা ভিডিও তুলে ধরবো। তো এইরকম ধান আপনারা পেতে চাইলে হয়তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতি ফসলে আপনারা এই পেজটাকে ফলো করবেন। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা ফসলের খুঁটিনাটি বিষ বা রোগ বালাই থেকে শুরু করে সার কীটনাশক দেওয়া পর্যন্ত আপনাদেরকে তুলে ধরা হবে। তো আশা করি দেখবেন। তো ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন অপর বন্ধুদেরকে।